হ্যাঁ, দেখো বন্ধুরা, কচুর লতি আগে আমরা এইভাবে কাটতাম না, এইভাবে কিন্তু অনেক দেরি হয় আর সেইভাবে খোসা পড়ে না। তা দেখো তোমরা এইভাবে কেটে দেখো, এইভাবে আঁচড়াই নিয়ে সুন্দর করে এইভাবে আঁচড়াই নিয়ে তারপরে একটা পুরনো কাপড় দিয়ে এইভাবে টান দেবে, দিয়ে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখছো লতিগুলো কি সুন্দর পরিষ্কার হয়েছে আর সহজও আছে কিন্তু। কালকে আমি আগের দিনকে দেখালাম কচুর লতি দিয়ে আর খাসি চর্বি দিয়ে রান্না করছিলাম, আর কালকে রান্না করব কচুর লতি দিয়ে মুরগির গিলে, কলিজা, গলা এইগুলো দিয়ে কচুর লতি রান্না হবে কালকে। আজকে তাই বসে বসে কুটে রাখছি, তো অনেক সময় লাগে তার জন্য। খুব সহজ কিন্তু এইভাবে কচুর লতিটা পরিষ্কার করা। এইভাবে আঁচড়ায় নিয়ে শুধু এইভাবে টান দিবা, দেখবা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপরে এবার ধরে ছোট ছোট করে কেটে নিলে কেটে নিতে হবে। দেখো, দেখছো, তাড়াতাড়িও হবে আর সহজও হবে আর পরিষ্কারও, সেই সুন্দর পরিষ্কারও হবে। এই যে আমার কচুর লতি কাটা দেখো শেষ হয়ে গেল। কালকে রান্না করব যখন তখন আবার দেখাবো।